করছিস?
লাড্ডু দেখ কি করেছে।
এ মা,
কত কুটি কুটি করেছে, ছোট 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 ছোট, আবার বড় বড় নয়।
মহারানী মা কই? ওই যে এই মহারানী মা।
এখন ঝগড়া করার জন্য বসলো আবার। মিনি ডলি এলে শুরু করবে।
এখন রাস্তায় লোক দেখছে ও। আর বাড়ির অবস্থা এরকম করেছে।
একটা বড় টুকরো পেয়েছি।
এই লাড্ডু, এগুলো কি করলি? এই তুই এগুলো ঘরে কি করেছিস? মুখটা দেখা সবাইকে, মুখটা দেখা সবাইকে। এই যে মুখটা, বদমাইশ মুখ।